বন্দে বন্দে মাতরম। তৃণমূল ছাত্র পরিষদ।
কালিয়াগঞ্জে তৃণমূল ছাত্র পরিষদের ব্লক এবং শহর সহ কনভেনার সংবর্ধনা দিলেন শহর যুব সভাপতির উদ্যোগে। আগামী আঠাশে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আর কালিয়াগঞ্জ শহর এবং ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে মহামিছিল করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেয় মঙ্গলবার সন্ধ্যায় কালিয়াগঞ্জ কলেজের সামনে থেকে ছাত্র পরিষদ। সেই সময় শহর যুব সভাপতি রাজা ঘোষের উদ্যোগে কালিয়াগঞ্জ শহর এবং ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি নূর ইসলাম এবং রাহুল সিংহ রায় সহ কনভেনারদের সংবর্ধনা দেয় এবং তাদের আজকে মিছিল সহ আঠাশে অগস্ট ছাত্র সমাবেশ সাফল্যমণ্ডিত করেন।
আগস্ট কালিয়াগঞ্জ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে কালিয়াগঞ্জ কলেজ কালিয়াগঞ্জ কলেজে আমাদের দুই সভাপতি ভাই রাহুল ও নূরের নেতৃত্বে এবং সমস্ত কনভেনারের নেতৃত্বে, এদের নেতৃত্বে কালিয়াগঞ্জ কলেজ থেকে এবং কালিয়াগঞ্জ বিধানসভা থেকে কয়েক হাজার ছেলেপেলে আজ আমাদের কলকাতার উদ্দেশ্যে আমাদের আইকন, আমাদের নেতৃত্ব যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা নিয়ে যে সারা বছর ছাত্র সমাজ কি করে চলবে, কি করে তার দিক নির্দেশিকা, সেই নির্দেশিকা আঠাশে আগস্ট তারা দেবেন এবং সেই নির্দেশিকা শোনার জন্য আমাদের কালিয়াগঞ্জ থেকে রাহুল সিংহ রয় ছাত্র সভাপতি শহর এবং ব্লক সভাপতি ভাই নূর, নূরের নেতৃত্বে কয়েক হাজার ছেলেপেলে তারা যাচ্ছে। তাদেরকে উৎসাহ দিতে আমাদের তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে সংবর্ধনা দেওয়া হলো। তাদের যাত্রা শুভ হোক এবং এইভাবেই তারা যেন কালিয়াগঞ্জ শহর এবং কালিয়াগঞ্জ বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদকে শক্তিশালী রয়েছে এবং আরও শক্তিশালী আগামী দিনে যেন করবে এই আশা রেখে তৃণমূল যুব কংগ্রেস তৃণমূল ছাত্র পরিষদের পাশে ছিল, আছে এবং থাকবে।